ভাইজানের পরিচয় নেব। আজকে রাতে 40 নম্বর 80 সিসি মোটর সাইকেলের মালিক। ওই দিক, ওই দিক। হ্যাঁ ভাইজান, আপনার নাম?
জি, আমার নাম সনি, কাটছিল আমার বাবা বাবলু, তার নাতির নামে, সাজিদের নামে, বাবলু সাজিদ।
বাসা কোথায় আপনার?
তো কাপড় বাজারের সামনে ভাদুন সারাতি
ও আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
হার্ডওয়ার দোকান আছে।
হার্ডওয়ারের দোকান আছে। কোথা থেকে টিকিট কাটছিলেন?
আমার বাবা কাটছিল বাসার ওখান থেকে।
বাসার থেকে কাটছিলেন, কাপড় বাজার থেকে। এই যে মোটর সাইকেল পেয়েছেন, আপনি খুশি তো?
অনেকদিন কাটছে,
অনেকদিন কাটছে, পাই নাই। তো বলেন তো, মাথায় নষ্ট মামা, মাথা নষ্ট, মাথা নষ্ট।
মাথা নষ্ট, মাথা নষ্ট বাবা।
ঠিক আছে, ওখানে একটা সিগনেচার করেন, ওখানে একটা সিগনেচার করেন। আর মোটর সাইকেল মালিক আছে? হ্যাঁ, নাই? কতক্ষণ লাগবে? এই এক এক করে নেন। আচ্ছা না, এই মোটর সাইকেল মালিকের আছে, বন্ধ করে দেবো কিন্তু। চালু করে আসে। হ্যাঁ, চালু করে আসে। কই ইউসুফ না? ইউসুফ ভাই, হ্যাঁ। এই মোটর সাইকেল এটা হয়েছে? এই কাগজের ছবি কি? এই চাবি দাও। এই শঙ্কর, 80 সিসি মোটর সাইকেলের চাবি দাও শঙ্কর। এই মঞ্চটা ভাঙবে এখন, মঞ্চ ভাঙছে রে। 40 নম্বর খুলে দাও, এক এক করে আসেন, যার নাম রাখবো। এই আর একটা গাড়ির মালিক আসছে, আপনার দয়া করে নামেন। যে পুরস্কার পেয়েছেন তিনি থাকবেন, নামেন, পরিবেশ নষ্ট করেন না। এটা একেবারে হতবর্গ লাগাই দিচ্ছে। আঙ্কেল একটু এদিকে আসেন, চাবিটা তুলে দেন। লক্ষ্য রাখুন, আজকে রাতের 80 সিসি মোটর সাইকেলের চাবি তুলে দিচ্ছে মেলার সম্মানিত উপদেষ্টা আমার কাকা আব্দুল মান্নান মুসল্লি। হাতে তালি হবে। কাগজটা তুলে দেন। এই যে কাগজ একদম কমপ্লিট, কোনো ভোগে জায়গা হাতে তালি হবে একটা। ধন্যবাদ। যেটা খুলবো এটা আপনার, আপনার একটা এই যে আরেকটা মোটর সাইকেল কত নম্বরে? 15 মনে হয়, সাদা টিকিট দেখো তো, সাদা, হ্যাঁ, লাস্টে 28।
চেক দাও। হ্যাঁ, 15 নম্বর চেক, কালার সাদা, সিরিজ ক, number
Ticket number 7427
74272 and 8। House কারেন্টিং বাংলায়, কালার সাদা, সিরিজ ক, নাম্বার 74272 এবং 8।
কালার সাদা, 7427
হাউস করে দুটি রাজ্য করেন। কে পাইছে? আপনি পাইছেন? সিকন্দারে ধরছে, ওই দেখ লক্ষ্য রাখুন যাচ্ছে বন্ধুরা আমার, আজকে রাতে 15 নম্বর 80 সিসি মোটর সাইকেলের মালিকের পরিচয় নেবো। ভাইজান, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী শেখ, শ্রীপুরে।
বাসা কোথায়? শ্রীপুরে। শ্রীপুরে পাইছে নাকি? খালি বড় সব পুরস্কার নিয়ে যেতেছে। হ্যাঁ ভাইজান, আপনি কি করেন?
আমি চাকরি করি হর্টিকালচার।
হর্টিকালচারের চাকরি করেন। হ্যাঁ হ্যাঁ, আপনি খুশি তো?
আমি খুশি খুব।
বলেন তো, মাথায় নষ্ট মামা, মাথা তো নষ্ট হবে।
নষ্ট মামা।
আর একটা সিগনেচার করেন। হ্যাঁ, যাই হোক, প্রথম মোটর সাইকেলের মালিক কি আছে? হ্যাঁ, আসে নাই? সর্বশেষ? হ্যাঁ, নাই। তাই সম্মানিত শুধু আজকের মতো এখানে পুরস্কার দেওয়ার সমাপ্তি। কই চাবি তুলে দেবো? আরে মাথা ঠিক নাই। হ্যাঁ, লক্ষ্য রাখুন, এদিকে আসেন, লক্ষ্য রাখুন। আজকে রাতের 15 নম্বর 80 সিসি মোটর সাইকেলের চাবি তুলে দেওয়া হচ্ছে। হাতে তালে হবে। ও কাগজ দিতেছে যে আমাদের রনি একদম কমপ্লিট, ঠিক আছে, তাহলে হবে। হ্যাঁ, চাবি দান যেটা খুলবে ওটাই আপনার। হ্যাঁ, যাই হোক, আমি আপনাদের মাঝ থেকে বিদায় নেবো। এখন পুরস্কারগুলো তুলে দেবে আমার বন্ধু জনাব মোহাম্মদ লিটন হায়দার।